আপনি কি আপনার ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোট কেন্দ্র ঘরে বসে নিজেই বের করতে চাচ্ছেন? তাহলে স্মার্ট ইলেকশন বিডি অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোট কেন্দ্র অতি সহজেই ঘরে বসে বে- বের করতে পারবেন। প্রথমেই আপনি আপনার স্মার্টফোন ব্যবহার করে আপনার স্মার্টফোনের প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে স্মার্ট বিডি অ্যাপস ডাউনলোড করে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ফাইন্ড এ ভোটিং সেন্টার সে অপশনে চলে যাবেন। সেখানে আপনার সেখানে আপনি আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ বসাবেন। দেন আপনি সার্চিং অপশনে প্রেস করবেন। এর যে ফলাফলটি আসবে সেটা হচ্ছে আপনার ভোটিং সেন্টার এবং ভোট নাম্বার। এরপরেই আপনি আপনার ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোট কেন্দ্র দেখতে পারবেন। সেখানে আপনি আপনার ভোটিং ভোট কেন্দ্রর ম্যাপ সহ দেখতে পারবেন।